আচ্ছা, যাদের মধ্যে মানে ইংলিশ সেন্টেন্স মেক করতে প্রবলেম হচ্ছে তাদের জন্য আর কি এই ভিডিওটা। আমি ফেসবুকে একটা পোস্ট দেখলাম, পোস্টে বলা আছে যে আমি ইংরেজিতে খুব দুর্বল, আমার সমস্যা হচ্ছে সেন্টেন্স মেক করতে সমস্যা হয়, কেউ ইংরেজি বললে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট বুঝি, কিন্তু নিজে ওইটা বলতে পারি না, ইংরেজি যে কোনো কিছু পড়তেও পারি, শুধু সেন্টেন্স মেক করতে পারি না, যার জন্য স্পোকেন করতে পারি না। আচ্ছা, তাহলে ওনার উনি যেই সমস্যাটা বলছেন, ওনার মেইন সমস্যা হচ্ছে যে উনি সেন্টেন্স মেক করতে সমস্যা হচ্ছে। সেক্ষেত্রে কিছু কিছু অ্যাডভাইস আমি দিচ্ছি। তো প্রথম অ্যাডভাইস হচ্ছে যে প্র্যাকটিস উইথ বেসিক প্যাটার্ন। ইংলিশের যে সেন্টেন্সগুলো হয় একটা বেসিক প্যাটার্ন থাকে, যেমন ধরেন যেমন ধরেন একটা সেন্টেন্সের সাবজেক্ট থাকবে, মাঝখানে ভার্ব থাকবে, শেষে থাকবে অবজেক্ট। এটা হচ্ছে বেসিক প্যাটার্ন। তো এই বেসিক প্যাটার্নটা আপনাকে ভালো মতো জানা লাগবে, শিখতে হবে, এবং কি আপনি এইটাই এই বেসিক বেসিক থেকেই শুরু করবেন, এভাবেই প্র্যাকটিস করতে থাকবেন। তারপর আরেকটা বিষয় আছে যে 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 ভার্বের ব্যবহার বিভিন্ন জায়গায়, মানে টেন্স অনুযায়ী ভার্বের একটা ডিফারেন্স হয়, চেঞ্জ হয়, এই চেঞ্জটা আর কি আপনাকে ভালো মতো আয়ত্ত করা লাগবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি রেগুলার আপনার দৈনন্দিন জীবনে যা হয় আর কি, রেগুলার নিজে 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 আপনি আপনি ইংলিশে বলতে থাকবেন, নিজে নিজে ছোট ছোট সেন্টেন্স মেক করে বলতে থাকবেন। সাবজেক্ট থাকবে, সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে আর অবজেক্ট থাকতে থাকবে সেইভাবে। এটা এমন হতে পারে যে আপনি আপনি আজকে কি করলেন বা কি করতেছেন বা বা আপনার ফেভারিট কোনো ফুড বা ফেভারিট কোনো ইভেন্ট, যে কোনো কিছু আপনি ইংলিশে আপনি নিজে নিজে বলবেন। আর একটা বিষয় হচ্ছে যে আমরা যখন ইংলিশে বলি অনেক ক্ষেত্রে আমরা করি কি, ওটা প্রথমে বাংলাতে ট্রান্সলেট করি, মানে বাংলাতে ভেবে নেই তারপরে আমরা ট্রান্সলেট করি না, সেটা করবো না। যখন আমরা ছোট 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 আমরা সেন্টেন্সকে আমরা ই করব, বানাবো, সেক্ষেত্রে আমরা আমরা করব কি, আমরা ডাইরেক্ট ইংলিশ টু ইংলিশ করবো, আমরা আমরা ইংলিশে ওটাকে আমরা থিঙ্ক করব, আমরা বাংলায় ভাববো না ওটা, ঠিক আছে। আর হচ্ছে যারা স্পিকিংয়ে প্রবলেম হচ্ছে যে মানে সেক্ষেত্রে শুরুর দিকে আপনারা ই করতে পারেন, ইউটিউবে অনেক চ্যানেলে শ্যাডোয়িং টেকনিক শেখায়। শ্যাডোয়িং আপনি দেখবেন যে আপনি লিখবেন যে স্পিক উইথ মি বা রিপিট আফটার মি, হ্যাঁ, এই যে রিপিট আফটার মি মি লেখলে আপনি বেশ কিছু ভিডিও পেয়ে যাবেন, ভালো ভালো ভিডিও। হ্যাঁ, তো সেখান থেকে আপনার যে যেগুলি ভালো লাগে আপনি শুনে প্রতিদিন ওটা সকালবেলা উঠে প্রথম কাজটাই হচ্ছে ওটা রিপিট করবেন। প্রথমে যদি আপনি যদি একটা দিন যদি দশ মিনিট রিপিট করেন, আপনার ব্রেনের মধ্যে ইংলিশটা সকাল থেকে চলে আসলো আর কি। আবার রাত্রে শোয়ার আগেও আপনি আবার ওই একটা শ্যাডোয়িং আপনি করলেন, করে ঘুমিয়ে গেলেন। সেক্ষেত্রে আপনার যখন আপনার আপনার সাবকনসিয়াস মাইন্ডে এটা ইংলিশটা আস্তে আস্তে ঢুকে যাবে। এটা হচ্ছে। আর হচ্ছে স্পিকিং পার্টনারের একটা ব্যাপার আছে। আপনি যদি একজন স্পিকিং পার্টনার পান যে আপনার আপনি যে সময় প্র্যাকটিস করতে চাচ্ছেন সে সময় সে ফ্রি আছে, সেক্ষেত্রে আপনার জন্য একটা পজিটিভ সাইড। আর যদি স্পিকিং পার্টনার না পান বা আপনি সেলফ স্টাডি করতে চান, সেক্ষেত্রে আমি আপনাকে ফাইনালি একটা অ্যাডভাইস দিব। একটা বই আছে, আমি বইটার নামটা বলি। বইটার নামটা হচ্ছে Macmillan English Grammar in Context. হ্যাঁ, এই বইটা সাইমন ক্লার্কের লেখা। এই বইটা আপনি কালেক্ট করে আপনি পড়তে পারেন। আপনি যদি এই বইটা সব থেকে পারচেস করতে না পারেন, আমার আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আপনাকে ওটা দেওয়ার ব্যবস্থা করে দিব, নো প্রবলেম। তো এই হচ্ছে বিষয়। আর ইংলিশ নিয়ে আর বা আইএলটিএস নিয়ে আর কোনো যদি প্রবলেম থাকে আপনি আমাকে সরাসরি নক করতে পারেন, আমি চেষ্টা করবো একটা সলিউশন দেওয়ার জন্য। ঠিক আছে, ভালো থাকবেন, খোদা হাফেজ।